জুলাই বিপ্লবের পর ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা খুবই সংকটাপন্ন বলে জানা গেছে। সবশেষ যেটি একটি খবর পাওয়া গেছে যে ভারতের কলকাতার অ্যাপোলো হাসপাতালে তিনি ভেন্টিলেশন সহ লাইফ সাপোর্টে আছেন, তার অবস্থা গুরুতর বলে জানা গেছে।
ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। জানা গেছে, গুরুতর অসুস্থ কাদেরকে কলকাতার অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে রাখা হয়েছে। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন।
কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশন রাখা হয়েছে। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। দেশীয় সম্প্রচার মাধ্যম চ্যানেল 24 এর এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, 2 জানুয়ারি আচমকায় তার শারীরিক অবস্থার অবনতি ঘটে।
জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে রাখা হয়েছে।
বেশ কৌশলে, নিজের ভাষ্য মতে বেশ কৌশলে বাংলাদেশে গত বছরের সরকার পতনের পরেও 3 মাসের বেশি সময় অবস্থান করে তারপরে ভারতে পালিয়ে যেতে সমর্থ হয়েছিলেন। সেই ওবায়দুল কাদেরের অবস্থা সংকটাপন্ন। তিনি
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দর্শক, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি বেশ কৌশলে, নিজের ভাষ্য মতে বেশ কৌশলে বাংলাদেশে গত বছরের সরকার পতনের পরেও 3 মাসের বেশি সময় অবস্থান করে তারপরে ভারতে পালিয়ে যেতে সমর্থ হয়েছিলেন। সেই ওবায়দুল কাদেরের অবস্থা সংকটাপন্ন। তিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই খবরটি নিশ্চিত করেছে বাংলাদেশের একাধিক গণমাধ্যম, তার মধ্যে নির্ভরযোগ্য একটি গণমাধ্যম চ্যানেল 24। চ্যানেল 24-এর কলকাতা প্রতিনিধি শুভজিৎ পুততুণ্ড, তিনি এই খবর নিশ্চিত করেছেন চ্যানেল 24-কে। ওবায়দুল কাদেরকে নিয়ে অনেক আলোচনা রয়েছে, অনেক সমালোচনা রয়েছে, আওয়ামী লীগের মধ্যেও অনেক বেশি সমালোচনা রয়েছে ওবায়দুল কাদেরকে নিয়ে। তার অবস্থা আদতে কি, তিনি কোথায় আছেন এই মুহূর্তে, সর্বশেষ কি জানাচ্ছে গণমাধ্যম, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি বাংলাদেশ থেকে 3 মাস সরকার পতনের পরেও 3 মাস অবস্থান করার পরে ভারতে পালিয়ে যেতে সমর্থ হয়েছেন বলে তিনি নিজে অনেক দিন অপ্রকাশ্যে থাকার পরে প্রকাশ্যে এসে প্রথমবারের মতো ভিডিও বার্তায় সেই কথা, ভিডিও বার্তায় মানে অডিও বার্তায় সেই কথা বলেছিলেন। এরপরে আমরা দেখেছি একাধিক গণমাধ্যমে, বিশেষ করে অনলাইন গণমাধ্যমে কথা বলেছেন, ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে কথা বলেছেন এবং তার পরবর্তীতে নানা ধরনের কথা বলে আবার নতুন করে বিতর্কের জন্মও দিয়েছেন। বাংলাদেশে কিভাবে ছিলেন, কিভাবে সরকার পতনের দিন সার্ভাইভ করেছিলেন, বাথরুমের মধ্যে 5 ঘন্টা পালিয়েছিলেন, তারপরে আন্দোলনরত শিক্ষার্থীরাই তাকে ধরে ফেলে এবং তাকে উদ্ধার করে সেফ জোনে নিয়ে যায়। এই গল্প যখন বলেছিলেন তখন আওয়ামী লীগের অনেকেই এই গল্পে বিরক্ত হয়েছিলেন যে আন্দোলনকারীরা তাকে সেফ জোনে নিয়ে গেল মানে কি, মানে কি এটা যে আন্দোলনকারীদের সঙ্গে তার কোনো মানে সম্পর্ক ছিল, গোপন সম্পর্ক ছিল, এরকম অনেক সমালোচনা আমরা হতে দেখেছি। সেই ওবায়দুল কাদের এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, এমন খবর এসেছে, এমন খবর দিচ্ছে বাংলাদেশের গণমাধ্যম চ্যানেল 24। আমরা এই ভিডিও যখন করছি তখন ভারতীয় তেমন কোনো গণমাধ্যমে এই খবর আসতে দেখিনি, গুরুত্ব সহকারে আসতে দেখিনি। হয়তো গুরুত্বহীন কোনো একটা জায়গায় এখনও তারা প্রকাশ করেছে, তবে গুরুত্বপূর্ণ এই জায়গায় আসতে দেখিনি। তবে বাংলাদেশের একাধিক গণমাধ্যম অনলাইন ভার্সনে এই খবরটাকে লিড নিউজ করেছে। চ্যানেল 24-এর শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে ওবায়দুল কাদেরের অবস্থা সংকটাপন্ন। জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদককে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে রাখা হয়েছে। ভেন্টিলেশন মানে লাইফ সাপোর্টের আগের স্টেপ, মানে তিনি আইসিইউতে আছেন, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে, অর্থাৎ কৃত্রিম শ্বাস প্রশ্বাসের পর্যায়েই তাকে রাখা হয়েছে। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, গত শুক্রবার আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তির পরেই তাকে দেওয়া হয় ভেন্টিলেশন। হাসপাতাল সূত্রের খবর, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটাপন্ন। অর্থাৎ চিকিৎসা নিতে পারছেন, ভেন্টিলেশন পর্যন্ত নিতে পারছেন, কিন্তু তার অবস্থা সংকটাপন্ন। আমরা বাংলাদেশে দেখলাম যে এই ভেন্টিলেশন, আইসিইউ এই পর্যায়ে বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়া অনেক দিন বাংলাদেশের এভারকেয়ারে হাসপাতালে থাকার পরে তিনি কিন্তু সার্ভাইভ করতে পারেননি। অবশেষে তিনি গত 30 ডিসেম্বর মৃত্যুর কোলে ঢলে পড়েন। ওবায়দুল কাদের বাংলাদেশে এই মুহূর্তে অনেক বেশি সমালোচিত, আওয়ামী লীগই তো অনেক বেশি সমালোচিত। তার এই অসুস্থতা হয়তো বেশিরভাগ মানুষকেই ব্যথিত করবে না। আবার আওয়ামী লীগের মধ্যেও এক ধরনের বিভক্তি রয়েছে তাকে নিয়ে। একদল, বেশিরভাগ একটা দল মনে করে যে আওয়ামী লীগের যে চরম পরিণতি হয়েছে, এই চরম পরিণতি এবং দলকে খুবই খারাপ অবস্থায় নিয়ে যাওয়ার জন্য ওবায়দুল কাদেরই দায়ী। ওবায়দুল কাদেরের জন্য দল ধ্বংস হয়ে গেছে এবং দলে হাইব্রিড অন্য দলের লোকজনকে এনে এবং অযোগ্যদেরকে বিভিন্ন জায়গায় পুনর্বাসন করে দলকে ধ্বংস করেছেন এবং দল ধ্বংস হওয়ার কারণে 24-এর যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলন রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব হয়নি, প্রশাসন দিয়ে মোকাবেলা করতে হয়েছে। এবং সেই গণ আন্দোলনকালীন সময়েও তার বহু কথা, বিশেষ করে এদেরকে রুখতে আমার ছাত্রলীগই যথেষ্ট, এই কথাটা ব্যাপক সমালোচিত হয়েছিল।
জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের যে ঘটনা, সেই ঘটনার কথাও এখানে বলা হয়েছে। 2016 সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। এখনও তিনিই দায়িত্বে রয়েছেন, এরকমটাও একটা ভিডিও বার্তায় তাকে বলতে শুনেছিলাম। একটা অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গে সাক্ষাৎকারে তিনি সেটাই বলেছিলেন যে এখনও তিনিই দায়িত্বে রয়েছেন। 2011 সালের ডিসেম্বর থেকে 24শে আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি ছিলেন। আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা নোয়াখালী ৫ আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি সাধারণ সম্পাদক হলেন সৈয়দ আশরাফকে সরিয়ে, যেটা নিয়ে সবথেকে বেশি আওয়ামী লীগের মধ্যেই সমালোচনা রয়েছে। যখন সৈয়দ আশরাফকে দলে খুব বেশি প্রয়োজন ছিল, সেই সময় সৈয়দ আশরাফকে সাধারণ সম্পাদক হিসেবে না রেখে ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক করাই আওয়ামী লীগের একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল, এরকম কথাও অনেকে বলে থাকেন। তারপরেও এখন যেহেতু তার একেবারে খারাপ সময়, ভেন্টিলেশনে রয়েছেন, এই খারাপ সময়ে তিনি সার্ভাইভ করতে পারবেন কিনা সেটা যেমন একটা প্রশ্ন, তেমনি বাংলাদেশ সরকার যখন চেষ্টা করছে আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফিরিয়ে আনা, বিশেষ করে ভারতে থাকা নেতাকর্মীদের নেতাদের অন্তত ফিরিয়ে এনে বাংলাদেশে বিচারের মুখোমুখি করার যখন চেষ্টা করছে, তখন ওবায়দুল কাদেরের এই হাসপাতালে ভেন্টিলেশনে থাকা এটা একটা বড় খবর। এই খবর অনেকগুলো যদি কিন্তুর উপরে নির্ভর করছে। যদি ওবায়দুল কাদের সার্ভাইভ করতে না পারেন, যদি তার অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যায়, তাহলে সেই পরিস্থিতিতেও তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে কিনা, সেই মুহূর্তে মানে প্রাণহীন ওবায়দুল কাদেরকে বাংলাদেশ সরকার আদৌ দেশে ফিরতে দেবে কিনা, তিনি দেশের মাটি পাবেন কিনা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে সামনে আসবে সামনের দিনগুলোতে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত ওবায়দুল কাদেরের এই অবস্থা এবং এর অবস্থার যদি আরও অবনতি ঘটে তাহলে পরবর্তী অবস্থা কোন দিকে যেতে পারে?
অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে রাখা হয়েছে। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, গেল শুক্রবার আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তির পরেই তাকে নেওয়া হয় ভেন্টিলেশনে। হাসপাতাল সূত্রে জানা গেছে, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটজনক। গেল শনিবার ওবায়দুল কাদেরের ছোট ভাই আব্দুল কাদের মির্জা এক ফেসবুক স্ট্যাটাসে ওবায়দুল কাদেরের অসুস্থতার বিষয়টি নিশ্চিত করে তার জন্য দোয়া চেয়েছেন। 2016 সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। 2011 সালের ডিসেম্বর থেকে 2024-এর আগস্ট পর্যন্ত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি। নোয়াখালী ৫ আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা।
তো দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন কি বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে একটা শেয়ার করে দিয়ে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।